সম্মানিত মাছ চাষী ও খামারি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও ভালো আছি। তো মাছ চাষী ও খামারি ভাইয়েরা, আজকে ভিডিওর ইতিমধ্যে যে মাছগুলি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে, এগুলি মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এগুলি এক কেজিতে দুই হাজার পিস। তো যারা দুই হাজার পিসের লাইনের পোনা খুঁজতেছেন তারা আমার কাছ থেকে সংগ্রহ করতেন। আর মূল কথা, ভিডিওতে যে কথা বলেছিলাম আপনাদেরকে আলোচনা করার জন্য, সেই আলোচনায় চলে যাই। তো আজকে আলোচনা করব যে আপনার তেলাপিয়া মাছ কি মাস থেকে চাষ করলে আপনার লাভবান হতে পারবেন, আপনার কি মাসে তেলাপিয়া মাছ প্রথমত থেকে চাষ শুরু করা যায় বা আর কি মাসে চাষ করলে আপনার লাভবান হওয়া যায়। দেখেন, এখন কিন্তু আপনার জানুয়ারি মাস বা জানুয়ারি ফেব্রুয়ারি মাস, এখন জানুয়ারি থেকে জানুয়ারি চলে গেছে, এখন ফেব্রুয়ারি মাস, এই ফেব্রুয়ারি চলতেছে বর্তমানে। তো মার্চ মাস থেকে যদি আপনি প্রথমত প্রথম মাছ নেন, প্রথম মনোসেক্স তেলাপিয়া নেন, সেই ক্ষেত্রে আপনি বছরে দুইটা চাষ করতে পারবেন, অর্থাৎ ছয় মাস করে বারো মাসে দুইটা চাষ, অনলি ওয়ান দুইটা চাষ করতে পারবেন। তাহলে আপনার কি করব, অবশ্যই অবশ্যই মার্চ মাসে পোনা ছাড়বো। আর যদি মার্চ মাসে না ছাড়তে পারি তাহলে দেখা গেছে যে অবশ্যই আমার সেপ্টেম্বর মাসে বিক্রি করা শেষ হয়ে যাবে। যাই হোক, এখন এই মার্চ মাসে যদি আপনি মাছগুলি নিয়ে ফালান নতুন মাছ, তাহলে আপনি সেপ্টেম্বর মাসের দিকে মাছগুলি বিক্রি করে শেষ করে দিতে পারবেন, আবার দ্বিতীয় ধাপ মাছ ফেলাইতে পারবেন। এই জন্য তেলাপিয়া মাছের উত্তম সময়টা হলো আপনার, আমরা কি করব এখন থেকে আবারও যে বলে দিচ্ছি যে এখন থেকে আমরা আবারও মার্চ মাসের দিকে মাছগুলি সংগ্রহ করব, নতুন মাছ, এবং পরবর্তী ধাপ সেপ্টেম্বর মাসে বিক্রি করা শেষ হয়ে যাবে। তো যাই হোক, আপনারা যদি এই ভালো চাষ করতে চান বা ভালো চাষ করে আগাতে চান তাহলে অবশ্যই আমার কথা মতো নিয়ম মতো মাছ চাষ করবেন। মানে বছরে দুইটা তেলাপিয়া চাষ করতে পারবেন, অর্থাৎ দুইবার দুই রকমভাবে চাষ করবেন। কারণ তখন শীতের আগে আগে মাছ একটু বড় পোনা কিনবেন, আর এখন যেহেতু আপনি মাসে প্রথম শুরু করবেন তখন এখন আপনি দুই হাজার লাইনের পোনাগুলো কিনবেন, তাহলে কী হবে, আপনার ব্যবসায়ী অধিক লাভবান হতে পারবেন এবং কি লসের সংখ্যাটা খুবই কম হবে। তো যাই হোক, যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভালো জাতের এবং কি ভালো মানের পোনা যাচাই বাছাই করে সরাসরি হ্যাচার থেকে নেবেন। তো যাই হোক, ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।